আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। অবশেষে ডিউ রেজাল্ট দিয়ে দিয়েছে, তো এটা নিয়ে আজকে কথা বলবো। কি কথা বলবো? কাটমার্ক সম্পর্কে বলবো, কত মার্ক কিংবা কত মেরিট হইলে আপনাদের চান্স হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া আরও কথা বলবো যে যদি না হয় সেক্ষেত্রে আপনাদের করণীয় কি, টুকটাক নিজের একটু admission এক্সপিরিয়েন্স শেয়ার করবো, ছোট্ট একটা গল্প বলবো। আশা করি আপনারা বিরক্ত হবেন না। তো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে যারা মোটামুটি মেরিট আসছে তাদের জন্য এবং যারা ফেল করে গেছেন তাদের জন্য, ঠিক আছে? তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন। আমার গ্রুপ আছে, ঠিক আছে? আমি নতুন একটা গ্রুপ খুলছি, গ্রুপের লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখানে জয়েন দিন। হ্যাঁ, ওখানে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের শেয়ার করা হবে। আর এই ভিডিওটাতে যদি আপনার তিরিশটা লাইক দেন তাহলে কত মেরিটে কোন সাবজেক্ট আসছিল ওই জিনিসটা নিয়ে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসবো। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক, বেশি কথা না বাড়ায়। তো এখানে বেশি ফর্মালিটি মেনটেন করি নাই, আমি জাস্ট হাতেই লিখছি ডিউ রেজাল্ট। এখন আমরা আসি কাটমার্কের ব্যাপারে। কাটমার্ক দুই টাইপের হবে, ঠিক আছে? দুই টাইপ হবে কি কি? দুই টাইপ যদি আমি বলি, একটা হবে আপনাদের বায়োলজি প্লাস ম্যাথ দাগানো, ঠিক আছে? আরেকটা হচ্ছে বায়োলজি স্কিপ যাবে, বায়োলজিটা স্কিপ যা সরি বায়োলজিটা থাকবে, তার সাথে অন্য বাংলা ইংলিশ কোনো একটা ধরে নিলাম বাংলা ইংলিশ। আরেকটা হলো ম্যাথ থাকবে, বায়োলজি স্কিপ যাবে, বাংলা ইংলিশ। তো এই দুইটায় কাটমার্ক, এই তিনটা জিনিসে কাটমার্ক কীরকম হবে, স্পেশালি এই দুইটা হলে একটা টাইপ আর এটা হলে আরেকটা টাইপ, ঠিক আছে? তো এখানে কাটমার্ক কীরকম হবে আমরা এই জিনিসটাই এখন জানবো। সো সবার আগে বাং বায়োলজি প্লাস ম্যাথ যদি আমরা দাগাই সেই ক্ষেত্রে কাটমার্কটা একটু আপনাদের কম হবে, মানে কম মার্কে আপনারা চান্স পাবেন। তার কারণ কি, বায়োলজি রিলেটেড আমার ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন, আমার চ্যানেলে পুরান ভিডিও আছে, দরকার পড়লে আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব যে বায়োলজি না দাগাইলে কয়টা সিট বাদ যায়, ঠিক আছে, কয়টা সিট আপনাদের বাদ যাচ্ছে এটা নিয়ে আমার একটা ভিডিও রেডি করা আছে। আবার ম্যাথ না দাগাইলে আপনাদের কয়টা সিট বাদ যাবে সেটা নিয়ে একটা দাগানো আছে। অর্থাৎ আপনি যদি এখানে দাগাইতেছে না, তার মানে ম্যাথ রিলেটেড সাবজেক্টগুলো এখানে শুরুতেই বাদ হয়ে গেছে। ধরেন আমি ধরে নিলাম এখানে এক হাজারের মতো সিট, কথার কথা ধরছি, হয়তো এত নাও হইতে পারে, বাট ধরে নিলাম কথার কথা এক হাজারের মতো সিট এখানে বাদ। আর এখানে ম্যাথ দেখাচ্ছেন, বায়োলজি দেখাচ্ছে না, সাতশো আটশোর মতো সিট বাদ। তো এই কাজটা তো করা যাবে না। তো এখানে আপনি যেহেতু সম্পূর্ণ সম্পূর্ণ যেহেতু আপনি এখানে দাগাচ্ছেন, তাইলে এখানে কাটমার্কটা একটু কম হবে না, কারণ এখানে তো আপনার সিট কোনোটা বাদ যাচ্ছে না। তো এই ক্ষেত্রে কাটমার্কটা হবে আপনাদের আপনাদের জিপিএ সহ একশোতে একশোতে এরপর এক্সট্রা যদি ডানে বামে থাকে সেটার কথা আলাদা, জিপিএ সহ বা জিপিএ ছাড়া একশোতে যদি আমি ধরি, একশোতে আপনাদের আপনাদের যে পরীক্ষাটা হয়েছে জিপিএ ছাড়া, সরি জিপিএ ছাড়া যে পরীক্ষাটা হয়েছে, পরীক্ষার মার্কে আপনার যদি পঞ্চান্ন থাকে ইনশাল্লাহ আপনি একটা সাবজেক্ট পাবেন। পঞ্চান্ন থেকে আমি আরেকটু নাহলে বেশি ধরে নিলাম, ছাপ্পান্ন কিংবা সাতান্ন মার্ক যারা থাকবেন তারা মোটামুটি ভালো সাবজেক্টই পাবেন কিংবা সাবজেক্ট পেয়ে যাবেন। আর এর উপরে যত যাবে তত আপনার সম্ভাবনা আরও বাড়বে, ঠিক আছে, ম্যাথ প্লাস বায়োলজির ক্ষেত্রে। এখন শুধু বায়োলজির ক্ষেত্রে যদি আমি বলি, বায়োলজির সিটগুলা একটু পরিমাণে কম, তো এখানে কমে গেলে মোটামুটি আপনাদের তারপরে আটান্নর মতো হইলে আপনাদের আশা রাখতে পারেন যে চান্স হবে। এর উপরে যত যাবেন উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, আবার চান্স পাওয়ার সম্ভাবনা আরও বেড়ে যাবে। ম্যাথের ক্ষেত্রে যেটা হবে যে ম্যাথ রিলেটেড সাবজেক্ট সংখ্যা বেশি, তো যদি আমি ম্যাথ রিলেটেড সাবজেক্টের কথা বলি, সেক্ষেত্রে আপনাদের মোটামুটি সাতান্ন আটান্নর মতোই হবে। মানে এটাতে আটান্ন এক্স্যাক্ট হইতেও পারে, নাও হইতে পারে। অনেক জায়গায় আমি দেখছি যে বাষট্টি তেষট্টি দিকেও আসছে, বাট আটান্ন তো আসে, ঠিক আছে, আটান্ন তো লাস্টে গিয়ে আসে, কারণ এখন অনেকগুলো পরীক্ষা বাকি আছে। জগন্নাথের রেজাল্ট দেয় নাই, সাস্টের আপনাদের শুরু হয় নাই, সব একসাথে রেজাল্ট দেওয়া হচ্ছে, তো আবার জিএসটির পরীক্ষা হয় নাই, তারপরে আপনাদের এগ্রিকালচারের পরীক্ষা হয় নাই। তো এই রিলেটেড পরীক্ষাগুলো যখন হবে, যারা বায়োলজি রিলেটেড দিচ্ছে তারা এগ্রিকালচারের সাইডেও চলে যাবে, জিএসটির সাইডেও চলে যাবে, সাস্টে অনেকগুলো সাবজেক্ট তারা পেয়ে যাবে। সো ওই ক্ষেত্রে দেখা যাবে যে কাটমার্কটা এবার একটু কম হবে, ওই জন্য এবার একটু কম হবে। সো এই জন্য মোটামুটি আটান্ন, সাতান্ন থেকে আটান্ন যদি আপনি মনে করেন যে ম্যাথ দেখাইছেন, সেক্ষেত্রে একটা আশা রাখতে পারেন। আর আটান্ন প্লাস, আটান্ন প্লাস আপনার পেতে হবে যদি আপনি শুধু বায়োলজি দাগায় থাকেন এবং বায়োলজির সাথে যদি আপনি বাংলা ইংরেজি দাগান। আর ফিজিক্স কেমিস্ট্রি তো ভাই পিওর, ঠিক আছে, ওটা তো কনফার্ম। আর এটার ক্ষেত্রে পঞ্চান্ন প্লাস। এখন যাদের নাই তাদের করণীয় কি? এখন করণীয় করার আগে নিজের কিছু জিনিস আমি একটু প্রচার প্রচারণা চালাইনি, তারপরে আসি যে যদি যাদের হয় নাই তারা চাইলে আমার সাথে কোর্স করতে পারেন একটা, মাত্র সাড়ে তিনশো টাকার একটা কোর্স। এখানে আমি ফিজিক্স এবং কেমিস্ট্রি আপনাদের দেখাই দিব। ফিজিক্স এবং কেমিস্ট্রি জিরো থেকে একবারে আপনাদের G S T, Khulna university, Comilla, agriculture, H S T U plus second timer যারা আছেন তাদের জন্য এই কোর্সটা প্রযোজ্য এবং আপনারা চাইলে নিতে পারেন। এখানে ফিজিক্স এবং কেমিস্ট্রি আমি একবারে জিরো থেকে আপনাদেরকে পারফেক্ট করে দিব। আমার টার্গেটই থাকবে যে এমনভাবে আপনাদের আমি প্রিপারেশন নিয়ে দিব যে ফিজিক্স আর কেমিস্ট্রিতে আপনি সিংহভাগ মার্ক তুলে ফেলবেন, যেটাতে আপনাদের মোটামুটি চান্স পাওয়ার একটা সম্ভাবনা হয়ে যায়। আর ম্যাথ প্লাস বায়োলজি যদি আমি দেখি যে বিশ প্লাস স্টুডেন্ট হয়েছে, সেক্ষেত্রে আমি টিচার আনবো, আর নাইলে আমি ম্যাথ প্লাস বায়োলজি আপনাদের এতটুকু পরিমাণ সাজাই দিব যা যতটুকু পরিমাণ মার্ক হইলে আপনারা এই যে এখান থেকে এইট্টি পার্সেন্ট মার্ক তুলে ফেলবেন, বাকি টেন পার্সেন্ট বা টোয়েন্টি টুয়েলভ পার্সেন্ট মার্ক হয়ে যাবে আপনাদের এখান থেকে, বুঝতে পারেন, যাতে আপনারা চান্স পেয়ে যান। সো এই কোর্সটা আপনারা নিতে পারেন। এখানে রেকর্ডেড প্লাস আপনাদের লাইভ ক্লাস দুইটাই থাকবে এবং আপনারা এখানে যেটা করবেন যে আমার ফেসবুক গ্রুপে আমি লিঙ্ক দিয়ে দিব, আমার কোর্সের লিঙ্ক দিয়ে দিব, ওই কোর্সের লিঙ্ক আপনারা মানে ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব, ওখানেই আমার কোর্সের কথা সব কিছু ইন ডিটেলস বলা থাকবে। আপনারা যেটা করবেন জাস্ট যে ওখানে গিয়ে আপনারা আমার বিকাশে তিনশো পঞ্চাশ টাকা বিকাশ করে আপনারা আমাকে এটার স্ক্রিনশট আমার ওই পেজেই আপনারা আমার ইনবক্সে দিতে পারেন, অথবা আপনারা চাইলে আপনারা আমার গ্রুপের ইনবক্সে দিয়ে দিতে পারেন, অথবা আপনারা আমাকে কল দিয়েও বলতে পারেন, তাইলেই হয়ে যাবে। এছাড়া ওরকম আহামরি কিছু নাই। মাত্র তিনশো পঞ্চাশ টাকা একবার এক্সামের শেষ দিন পর্যন্ত আপনারা পাচ্ছেন। সাথে খালি এটা না যে এমন না, এখন কেউ পার্সোনালি আমাকে ওই সময় নক দিয়েও যদি বলে ভাই এই সমস্যা বুঝতেছি না, আমার এরকম হচ্ছে ওইরকম হচ্ছে, ওগুলো আমি সলভ করে দিব, এখানে কোনো সমস্যা নাই। আর এগুলো প্রত্যেকটা এক্সামের আগে আমার ইউনিক ব্যাপারটা কি যে প্রত্যেকটা এক্সামের আগে ওই ইউনিভার্সিটিগুলোর স্টুডেন্টদেরকে আমি নিয়ে এসে আপনাদের একটা করে দুইটা করে ক্লাস দিয়ে দিব, যাতে তাদের এক্সপিরিয়েন্স তারা শেয়ার করতে পারে, তারা কীভাবে পড়ে চান্স পাইছে বা ওই ইউনিভার্সিটিগুলোর প্যাটার্ন কীরকম তারা নিজে থেকে আপনাদের বলবে, খালি আমি যে উড়া দুরা মাইরে দিব সেটা না। তো চাইলে আপনারা আমার এই কোর্সটা নিতে পারেন, মাত্র সাড়ে তিনশো টাকা। এই আপনারা আমার Group link দিয়ে দিচ্ছি, গ্রুপের মধ্যে কোর্স লিঙ্কটা দেওয়া আছে, ওখানে গিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে বিকাশ করলেই হোয়াটসঅ্যাপে, সরি এই নাম্বারে বিকাশ করে হোয়াটসঅ্যাপে বললেও হবে, বা কল দিয়ে বললেও হবে, বা পেজে বললেও হবে, এক জায়গায় বললেই হয়েছে, কোনো জায়গায় কোনো সমস্যা নেই। চাইলে যদি বেশি ঝামেলা লাগে আমাকে বিকাশ করে আপনারা জাস্ট মিসড কল দিবেন, যে বলবেন যে এই নাম্বার লাস্ট ডিজিট আছে, আপনি আমাকে জয়েন দিয়ে দেন। তো আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাকে জয়েন দিব, তখন প্রাইভেট গ্রুপেও জয়েন দিয়ে আমি আপনাকে প্লেলিস্ট দিয়ে দিব, আর লাইভ ক্লাস তো থাকবেই। তো সবাই এটা নিয়ে চিন্তা করতে পারবেন। এখন ধরেন আপনার হয় নাই, ঠিক আছে, আপনার এখন হয় নাই, তো আপনার এখন করণীয়টা কি? কতক্ষণ হয়েছে আমি একটা দেখে নিই, ছয় মিনিট হয়েছে, আট দশ মিনিটের ভিডিও হবে। তো হয় নাই যেহেতু, তো এইটা যাওয়ার আগে আমি নিজের একটা ছোট্ট স্টোরি শেয়ার করি। তো আমিও অনেক জায়গায় এরকম পরীক্ষা দিয়েছিলাম, আমার হয় নাই, হচ্ছিল না। তো এরকম আমারও ঈদ সামনে চলে আসছিল, আমারও ঈদের কাছাকাছি সময় হয়েছে। নর্মালি আমার স্টোরিটা আমি কোথাও শেয়ার করি না, আপনাদের সাথে করতেছি, ঠিক আছে। তো এরকম ঈদের দিন, ঈদের দিনের ঘটনা, হ্যাঁ, ঈদের দিন আমি আমার কোনো একটা রিলেটিভের মানে বাসায় গেছি। তো একজন রিলেটিভ, দুই তিনজন রিলেটিভ বসা ছিল, একজন রিলেটিভ আমাকে জিজ্ঞাসা করছে কোন কোন জায়গায় এক্সাম দিচ্ছ বা তোমার কোন কোন জায়গায় চান্স হবে। আরেক রিলেটিভ আমাকে কথা বলতে দেওয়ার আগে বলে, আরে ও দুই তিন জায়গায় অ্যাপ্লাই করতে পারছে, কোথাও চান্স হবে না, ঠিক আছে, কোথাও চান্স হবে না। সো মানে জাস্ট চিন্তা করেন, ভরা রুমটা সম্পূর্ণ ভরা। একটা রিলেটিভ জিজ্ঞেস করছে, আরেকটা রিলেটিভ আমাকে কিছু বলার অ্যান্সারই দেয় নাই, সুযোগই দেয় নাই, পুরো ভরা রুমের মধ্যে আমাকে অপমান করছে। সো তারপরও ওভারকাম করে ঢাকা ভার্সিটির প্রযুক্তি ইউনিটের ট্রিপলিতে পড়ালেখা করতেছি, একটা ছোট্ট চ্যানেল চালাইতেছি, আপনাদেরকে অনেককে হেল্প করতে পারতেছি আমি, যেহেতু আমি পারতেছি, এরকম ইউজলেস ডাম্প ছেলে যেহেতু পারতেছি, আবার আমার কোর্সও আমি লঞ্চ করছি যেটা আবার মানুষ কিনে, ঠিক আছে। যেই ছেলেরে বলছিল ঈদের দিন যে ও কোনো জায়গায় চান্স পাবে না, সেই ছেলের কোর্স আপনারা কিনে অনেকে চান্স পান, জিএসটিতে গতবার পাইছে। যেহেতু আমি পারছি, আপনারাও পারবেন। ঢাকা ভার্সিটি হয় নাই বলে যে জীবন শেষ তা না, কত ইউনিভার্সিটি আছে, ঠিক আছে, খুলনা আছে, এই যে আমি এনে লিখে রাখছি, আমার নতুন লিখেছি Khulna, G S T, Comilla, agriculture, H S T U plus second timer, সবই তো পড়ে রয়েছে রে ভাই, আপনার কত অপশন লাগে। এখন অনেকে বলতে পারেন যে না ভাই ঢাকা ভার্সিটি তো অনেক কিছু হয় না, যেটা হয় না ভাই, অনেক জিনিস আপনার কন্ট্রোল নাই, ওটা বইলে তো আর লাভ নাই, তাই না? এখন আপনার করণীয়টা কি থাকবে, আপনার দুইটা কাজ করতে পারেন, একটা আপনার ল্যাকিংস কিসে কিসে আছে ওইটা দেখবেন, আর আপনার যদি মনে হয় একবারে বেসিক আপনার জঘন্য হয়, আমার কোর্স নিতে পারেন, নাইলে আমি এখন কিছু ট্রিক্স বলতে পারি, সেই ট্রিক্স অনুযায়ী আপনি ফলো করবেন। যেটা প্রথম কাজটা করবেন যে আপনি একটা লিস্ট ক্রিয়েট করবেন, ঠিক আছে, একটা লিস্ট ক্রিয়েট করবেন, তিনটা ভাগে ভাগ কইরা, মোটামুটি পারি, একবারে পারি না, অথবা ধরেন একবারে পারি না, মোটামুটি পারি, অনেক ভালো পারি, লিস্ট লিখবেন, বা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি একই পেজের মধ্যে বা অনেক বড় একটা পেজ নিয়ে পেজের মধ্যে পুরোটা লিখবেন, তাহলে আপনার লিস্টটা ক্লিয়ার হয়ে যাবে যে আপনি কি পারেন কি পারেন না, ঠিক আছে। এই গেল একটা, একটু কনফিডেন্সও বাড়ে। এরপর যে জিনিসগুলো পারেন না বা মোটামুটি পারেন, তার মধ্যে একবারে যেটা পারেন না সেটা দিয়ে শুরু করবেন। টপিকটা ধরলেন বা চ্যাপ্টারটা ধরলেন, আমি ধরে নিলাম চ্যাপ্টারটা ধরলেন, চ্যাপ্টারটা রিলেটেড ক্লাস করবেন, ঠিক আছে। ক্লাসটা আপনি করলেন, ক্লাস করার পরে কালার বদলাইনি। ক্লাস করার পরে আপনি যেটা করবেন যে ওই ক্লাসের যে নোটটা আছে আপনি নোটটা রেডি করবেন, ঠিক আছে? হাতের লেখার একটু কনসিডার করেন, ঠিক আছে? আমার হাতের লেখা ভালো না। নোটটা নোটটা করলেন, নোটটা করার পর বইয়ে গিয়ে, বইয়ের কিন্তু কোনো বিকল্প নাই, বই এবং এক্সামের, বুক আর এক্সাম এই দুইটার ভাই কোনো বিকল্প নাই, নাই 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 নাই। আমি আগেও বলতেছি, এখনও বলতেছি, নোট পড়া, নোট হলো বুকের সামারি, আসে কোত্থেকে নোটগুলো আসে কোত্থেকে, বই থেকে আসে। সো বইটা পড়বেন, বই পড়া আবার আপনি নোটে ফেরত যাবেন, নোটটা একবার রিভাইজ দিবেন, দিয়ে আপনার কাজ কি থাকবে, কোয়েশ্চেন ব্যাংক সলভ করা, কোয়েশ্চেন ব্যাংক সলভ করা, সব, কোনো স্পেসিফিক না কিছু না, সব চ্যাপ্টার ওয়াইজ কোয়েশ্চেন ব্যাংক যেমনি হোক কিনেন। আমি জয়কলি পড়ছি, জয়কলি আমার টাকা পয়সা দেয় নাই, বাট আমি জয়কলি জয়কলি পইরা আপনাদের এই পর্যন্ত আসছি, ঠিক আছে? বানান ভুল লিখছি হয়তো বা আল্লাহ জানে। জয়কলি পড়ে আসছি, জয়কলি আমার কোনো প্রকার টাকা পয়সা দেয়নি, এই জন্যই বানানটা ভুল লিখছি, টাকা দিলে আমি হয়তো বা সুন্দর করে বলতাম আরও। জয়কলি পড়ছিলাম, তারপর আমি যেটা করছিলাম যে কিছু কমন বিষয় আছে যেগুলো নোটে তোলা যায়, আমার মনে হচ্ছে যে না এই কোয়েশ্চেনগুলো বারবার আসছে বা মুখস্থ টাইপের কোয়েশ্চেন কাছাকাছি, এটা নোটে তুললাম। এরপরে আবার যেটা করবেন মেইন জিনিস, সেটা হলো এক্সাম দিবেন। এক্সাম দিবেন, একটা কিংবা দুইটা এক্সাম দিবেন ওই চ্যাপ্টারটার উপরে। এক্সাম দিলে যেটা হবে কি, আপনি বুঝতে পারবেন যে আপনি কোনটা পারতেছেন কোনটা পারতেছেন না, কোন জিনিস হচ্ছে। এরকম দুই দুইবার এক্সাম মোটামুটি দিলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। সো দুইবার এক্সাম যখন দিবেন তখন যে একটা সার্কেল আপনার হইলো, এই চ্যাপ্টারে মোটামুটি দেখেন কয়টা জিনিস ক্লিয়ার হয়ে গেল। আপনি একটা ক্লাস করলেন, নোট করলেন, বই পড়লেন, কোয়েশ্চেন ব্যাংক করলেন, বুক আর কোয়েশ্চেন ব্যাংক থেকে আপনি আবার নোটে এক্সট্রা জিনিস অ্যাড করলেন, এবং এক্সাম দেওয়ার পর আবার কিছু কমন জিনিস থাকে ওগুলোও আপনি এই নোটে অ্যাড করলেন। তো এই নোটটাই আপনার এই ফাইনাল admission এক্সামের আগের দিন দেখে গেলেই তখন হয়ে যাবে, কারণ ওটার মধ্যে বই, কোয়েশ্চেন ব্যাংক, এক্সাম সব কিছুই আছে। সো এই জন্যই প্রতিটা চ্যাপ্টার এরকম করে করবেন, একটু টাইম কনজিউমিং, বাট আপনাদের কাছে মোটামুটি এক মাসের মতো সময় আছে, এক মাসের মতো সময় আছে। আমি মনে করি বাংলাদেশে যেহেতু আপনারা বইসা আমার ভিডিও দেখতে পারতেছেন, আপনারা যথেষ্ট প্রিভিলেজড, যথেষ্ট আপনারা ফ্যাসিলিটি পাই আসতেছেন। আপনার বাবা মা আপনাদের কামলা খাটায় না, আপনার মোরলে সর্বোচ্চ দুই একটা টিউশনই থাকতে পারে, এক মাসের জন্য টিউশনি অফ করে দিলে আপনার লাইফের বড় ক্ষতি হবে না। আপনার একটা পাবলিকে পাইলে টিউশনি ভালোই ম্যানেজ করা যাবে, না পাইলে আমারে বলেন, ঠিক আছে, আমারে বলেন, আমি ম্যানেজ করে দিব। দরকার পড়লে আমার সাথে তখন কাজ করবেন, আমি আর আপনি মিলা চ্যানেল চালামো, সমস্যা নাই। বাট এখন কিছুদিনের জন্য একটু অফ রাখেন। আর যারা ভিডিওটা এই পর্যন্ত দেখতেছেন তাদের অনেক ধন্যবাদ দিতেছি। সো একটা মাস এভাবে করে পড়েন, ইনশাল্লাহ হয়ে যাবে। এখন যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন, আপনাদের আমি একটা জিনিস বলি যে অনেক কষ্ট করে ভিডিওটা বানাইছি। রোজা রমজান মাসে সাড়ে আটটা বাজে, আমি তারাবিতে পড়তে চলে যাবো এখনই, তারপরে আর বেশি ইয়ে করবো, সাড়ে আটটা না আটটা বিশ বাজে আমার হলো, আমার হয়তো আমি এসে নামাজটা পাবো না, আমি গিয়ে ডাইরেক্ট তারাবিটা পড়বো, বাসার থেকে এসে নামাজ পড়ে যাবো। সো কষ্ট করে ভিডিওটাতে আপনি একটু লাইক দিয়ে দিন, হ্যাঁ খুব খারাপ লাগে, দেখেন আমার চোখ মুখ বৈশা গেছে, কানের মধ্যে ইয়ারফোন দিয়ে আমি ক্লাস করছি, স্যারের সাথে আমার একটা মিটিং ছিল, ওইটা করে ভিডিও বানাইতে আসছি। সো আপনারা প্লিজ লাইক শেয়ার একটু করে দিন। আর ভিডিও অনেক বড় হয়ে গেছে, আমি নর্মালি এত বড় ভিডিও করি না, ঠিক আছে। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি ভিডিওটা আপলোড দিয়ে যাচ্ছি, আর বাকি কাজ বাসার লোকজন বলে দিচ্ছে, তারা সুন্দর করে আপলোডটা দিয়ে দিবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম। আর কোর্স নিলে জানেন, বাই।